নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। এই যে আমি এখন রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া সেরে আসছি, একটু দেরি হয়ে গেছে। অনেক মাছ টাছ আনেছিল, চুনো চানা মাছ আর ভাতুর শাক। এইটা আজ রান্নাবাড়ি করে দেরি হয়ে গেছে। তা বরমশাই বলছে কি শীত চলে আসে, তা শীতের একটু পিঠে খাতে ইচ্ছা হচ্ছে। তাই আমি বললাম পিঠে খাবা তা আমার খড়ি ফাড়ি দাও, এই পাতা পুঁতির জাল দিয়ে পিঠে খাওয়া যায় না, নেববে জ্বলবে, ওটা ভালো হয় না। তাই আমি আজকে গা বললাম খড়ি ফাড়ি দাও। তাই দেখো আমার বরমশাই কি সুন্দর খড়ি ফাড়ি দিয়েছে। খড়ি দেখলেই কিন্তু আবার রান্না করতে ইচ্ছা করে, এত সুন্দর খড়ি ফাড়ি দিতেছে। তাই এখন তাই আজ উনুনে জল দিছি, তা গুঁড়ো কিনে নিয়ে এসছে, বলছে সই পিঠে খাবো। তাই গুঁড়ো কিনে নিয়ে এসছে, যে জল ফুটাচ্ছি, জলটা অনেকক্ষণ পরে ফুটাবো, ফুটায় ফুটায় জলটা ক্ষয় হয়ে যাবে, তারপরে হালা মারবো। তাই জলটা যে বরমশাই গুঁড়ো নিয়ে এসছে, এই যে ঢেলে নিচ্ছি বাটিতে, আর এটুকু আমি প্যাকেটে রেখে দিচ্ছি, এটুকু আমার বানানোর জন্য লাগবে, তাই এটুকু আমি রেখে দিচ্ছি। এটা পুরোই চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তাও দেখো বন্ধুরা, এই জলের ভিতর আমি চালের গুঁড়ো দিচ্ছি, আতপ চালের গুঁড়ো। এবার নাড়তে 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 দেখো আমার হালাটা হয়ে যাচ্ছে। এখন এদিকে জালও হচ্ছে, গুঁড়োটা কাঁচা থাকবে না। দেখো বন্ধুরা, এই যে হালা মেরে নিয়ে এসছি, তাই এই হালাগুলো সুন্দর করে মাখিয়ে নিছি। এখন সুন্দর করে এভাবে বড়ালিটা করে নিই। আমরা বড়ালি বলি, এবার তোমরা কি বলো আমি জানি না, আমরা ছোটোবেলার থেকে বড়ালি বলি। এভাবে বড়ালি করে করে তারপর আমরা চুষি কাটবো। এত সুন্দর তাক হয়েছে না, মানে শক্ত হলেও কাটা যায় না, আবার নরম হলেও ভালো হয় না, হাতের সাথে লেগে ধরে। তাই এভাবে বড়ালিটা করে নিলাম। এ দেখো কি সুন্দর বড়ালি হয়েছে। বড়ালি ইচ্ছা হলে এর থেকে বড়ও করা যায়, ছোট করা যায়, যেমন যার যেমন ইচ্ছা সে সেমনভাবে করে নিতে পারো। এবার আমি একে একে সইগুলো এভাবে কেটে নিই। বরমশাই খেতে চাইছে, এখন কিছু করার নাই, করে দিই, আমারও খাওয়া হবে, সবাই খেতে পারবো। দেখো বন্ধুরা, সইগুলো কিভাবে কেটেছি, কত সুন্দর লাগছে। এভাবে একে একে সবগুলো সই আমি কেটে নেব। আমি এভাবে একটা একটা করে বড়ালি করব। এবার বড়ালিটা যদি তুমি সরু করে নাও তাহলে সইটা মোটামুটি অল্প নিলেই হাতে হয়ে যাবে, আর যদি মোটা করো তাহলে আরও কম নিতে হবে। যত সরু করবা তত বেশি নিতে পারবা, আর যত মোটা করবা তত কম নিতে হবে হাতে। এবার যার যেটা ভালো লাগে সে সেইভাবেই নিবা। আমার সই কাটা শেষই হয়ে গেছে, আর এইটুকুন আছে। তা আমার শাশুড়ি কাছে থাকলো না, কিন্তু বলে গেল খালি সই কিন্তু রান্না করতে নাই। তাই এই যে এই গুলিগুলো রেখে দিচ্ছি, এটা পুলি বানাবো। তাই আমি এখন পুলি বানাবো। দেখো কিভাবে পুলি বানাই।
রস হচ্ছে অনেকক্ষণ চিনি দিয়ে, জল দিয়ে, একটু দুধ দিয়ে জ্বালিয়েছি। তাই যে রসে আমি করব, পুলি ছাড়বো। অল্প কটা পুলি করেছি, পুলি কটা ছেড়ে দিই। বন্ধুরা, একে একে এভাবে আমি সবগুলো সই দিয়ে দেব। সমস্ত সই দেওয়া হয়ে গেছে। এখন সইটা উতলাবে, আর একটু জাল দেবো, উতলাই যাবে। তার সাথে আমি দুধও দিয়ে দেবো, কিছু দুধ বাকি ছিল, এখন দিয়ে দেবো। এভাবে নাড়তে থাকবো, মানে আরো 10 মিনিট এরকম নাড়বো। নাড়তে নাড়তে যখন উতলাই যাবে তখন সইটা নামিয়ে নেবো। বন্ধুরা, পিঠি রান্না করে নিয়ে এসেছি। এই যে সই পিঠি, এই যে সই পিঠি। তা আমার বর আশা করি, বরমশাই আশা করি বসে রয়েছে যে কখন যে বাড়ি যায় পিঠি খাবো। এখনো বাড়ি ঢোকে না, আমি পিঠি রান্না করে নিয়ে চলেছি। পিঠিটা এখনো জমা একটু বাদ আছে, আর একটু ঠান্ডা হলে আর একটু জমবে। এখনো ভাপ হচ্ছে, তাহলে পিঠিটা সুন্দর জমে যাবে। জমে গেলে খেতে ভালো লাগে। তবে এই পিঠি সকালবেলা বাসি খেতে আরো বেশি টেস্টি লাগে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার করিও।